হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি ভিডিও দেখতে পাচ্ছেন। আমাদের এখানে বাসাবাড়ির আপডেট ডাবল মডেলের চুলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর quality full steel and steel দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না, টেকসই বহুদিন। আমাদের যে চুলাটি দেখতে পাচ্ছেন এই চুলাটা সম্পূর্ণ কোয়ালিটিফুল আর হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসার জন্য মাইল স্টিলের তৈরি দেখতে পাচ্ছেন, সিলভার কালার করা জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়। আমাদের এই চুলাগুলো হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের জন্য আমাদের এই চুলাগুলো তৈরি করা। খুব অল্প টাকার লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। আর গ্রামে শহরে ফ্ল্যাট বাসায় যেসব ভাইরা মাসে এক থেকে দেড়টা গ্যাস ব্যবহার করতেছেন, অনেক ফ্যামিলিতে দুইটা গ্যাস ব্যবহার করেন, তাদের জন্য আমাদের এই চুলাগুলো মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই, যে কোনো জায়গায় কাঁচা শুকনা ভেজা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে। তো এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।